Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি, তোমাদের আশীর্বাদ ভালোবাসাই চলে যাচ্ছে আমার। সবাইকে জানাই N A Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করলাম। চা খাবো এখনও, বাবা এখনও অবধি ঘুম থেকে উঠেনি। আজকে আমি একাই চা খেয়ে নেবো। আজকে আর এক্সারসাইজও করিনি আর হাঁটতেও যাইনি। খুব ঠান্ডা লাগছে একবারে, শরীরটাও তেমন একটা ভালো নেই, সেই জন্য মোটামুটি আছে আর কি। আর চা বসিয়েছি, চা খাবো বলে। ছেলে স্কুলে চলে গেছে। ছেলেকে আজকে টিফিনে বানিয়ে দিলাম রোল, পনির রোল। আর হচ্ছে কালকে দিয়েছিলাম রুটি তরকারি দিয়েছিলাম, আজকে সেই জন্য পনির রোল বানিয়ে দিলাম। ওই চেঞ্জ করে করে দিতে হয়। বলেছিল একদিন, বলেছিল লুচি করে দিতে, আমি বলেছি পরে করে দেবো একদিন সময় করে। আর বাবা উঠলে তাকে চা দিয়ে দেবো। কালকে যেহেতু ডায়ালিসিস হয়েছে সেই জন্য আজকে একটু ঘুমাচ্ছে, একটু ঘুমাক, পরে তুলবো, তুলে তারপরে চা দেবো। চলো এখন চাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে লিকার চা, চাটা আমি ভিজিয়ে ফুটিয়ে, জলটা ফুটিয়ে চা পাতাটা দিয়ে আমি ফ্রেশ হতে গিয়েছিলাম। ফ্রেশ হয়ে এলাম, তখন দেখছি চাটা হয়ে গেছে। গরম করে নিচ্ছি, গরম করে এখন খেয়ে নেবো। চাটা খাওয়া হলে শরীরটাও গরম হবে, তারপরে কাজে হাত দেবো। আর জলগুলো এত ঠান্ডা, জলে হাত দেওয়া যায় না, এমন অবস্থা। চলো চাটা খেয়ে নিই, তারপরে পরে আসছি। অনেকগুলো কাজ হলো বন্ধুরা, কিন্তু ঘরের কাজ এখনও কিছুই হয়নি। এই জল হচ্ছি, তারপরে বিছানা বাগাবো, তুলবো। বাবা এই উঠলো, তাকে আনমোল বাদাম দিলাম, চা দিলাম, চা খাওয়া হয়ে গেছে। সে আজকে সুজি খাবে, তার জন্য সুজি বানাবো টিফিনে। তার জলটা ভরা হয়ে গেলেই সুজিটা বানিয়ে দিয়ে দেবো। এখন বাজে পৌনে নটা বাজতে যায়। বিছানাপত্র যা হাল হয়ে আছে, একটা ঘরের বাগিয়েছি, এখনও দুটো ঘরের বাগানো বাকি আছে, সেগুলো বাগিয়ে নেব। তারপরে ঘর ঝাড় দেবো, তারপর ঠাকুর ঘরটা মুছবো, এই আর কি পরপর কাজ আছে। বাবার ডিম সেদ্ধ হয়ে গেছে। চলো তোমাদেরকে বিছানার হালটা দেখাই। দেখো কি হয়ে আছে, এখন বাগিয়ে নেবো, বাগিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো। চলো পরে আসছি। বাবা সুজিটা রেডি করে নিয়েছি, দেখো এই যে একবারে শুকনো শুকনো করে করে নিয়েছি, পিস পিস করে বাবা খেয়ে নেবে। চলো তাকে দিয়ে আসি। যে বাবা উঠে পড়েছে, চা খাওয়া হয়ে গেছে, আনমোল বাদাম খেলো, তারপরে চা খেলো, তারপরে সুজি খাবে। এখন বসে আছে। শরীরটা কেমন আছে আজকে?
ভালো।
ভালো আছে বলছে। খুব ঠান্ডা লাগছে, বয়স্ক মানুষ তো, আমাদেরই কি ঠান্ডা লাগছে, তার তো লাগবেই। তো পায়ে ব্যথা আছে, এই শীতকালটা খুব কষ্ট, পায়ে ব্যথা নিয়ে এখন ভুগবে।
ঠিক আছে, চলো পরে আসছি। সকালের খাওয়া হয়ে গেছে, ঘর ফর ঝাঁট দিয়ে ডালটা সেদ্ধ করে রাখলাম, দিয়ে এখন চান করতে যাব। বাবাকে ডিমটা দিয়ে আমি চান করতে চলে যাব। আর চান করে এসে তারপর তোমাদের সামনে আসছি। দেখি আজকে কী রান্না করি। বাবা বলছে পেঁয়াজ পোস্ত করতে, দেখি কী করবো, যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। এখন চান করে নিই, চানটা সকাল সকাল চান করা হয়ে গেলে, পুজো দেওয়া হয়ে গেলে মানে তাহলে হচ্ছে এইদিকে রান্নাটা হচ্ছে ধীরে সুস্থে করা যায় আর কি। বাবা আর সে করে রোদে বসে আছে, বাইরেটায় রোদ আসে আমাদের খুব। এখন আমি একটু জল খেয়ে চান করতে চলে যাবো, ডিমটা দিয়ে বাবাকে তারপরে যাবো। চলো পরে আসছি। এইমাত্র চান করে আসলাম বন্ধুরা, এই চান হয়ে গেল আমার। এখন বেশ শরীরটা ফ্রেশ লাগছে। এখন একটু রোদে বসে বসে বেদানা ছাড়াবো, তারপরে রান্না করব। এখন থেকে রান্না করলে তো ঠান্ডা হয়ে যায়, সেই জন্য। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, এবারে ফুটিয়ে বন্ধ করে রাখবো, পরে আবার এক এক ফুট দিয়ে নামিয়ে নেবো। চলো আসি এখন। রান্না আমার এই কমপ্লিট হলো বন্ধুরা, এই শেষ করলাম। আর কি কি রান্না করলাম তোমাদের সাথে তো আজকে রান্না শেয়ার করিনি, চলো দেখিয়ে দিই যে কী রান্না করলাম। আজকে একটা সন্ধেবেলা নতুন জিনিস বানাবো, সেই জন্য ভাবলাম রান্নাটা থাক, সন্ধেবেলা যেটা বানাবো সেটা শেয়ার করব। ওই ওই জন্য আজকে রান্নাগুলো শেয়ার করিনি। চলো দেখিয়ে দিই কী রান্না করেছি। কালকে সবজিটা গরম করলাম, একটু ছিল, আর ভাত আছে হাঁড়িয়ে। এই যে ডাল, মাছের কালিয়ার মতন করেছি একটু, এই যে। আর এইটা আছে পেঁয়াজ পোস্ত। বাবা বলেছে যে পেঁয়াজ পোস্ত খাবে, সেই জন্য পেঁয়াজ পোস্ত করলাম। পোস্ত আমরা খুব খাই, বাঙালি তো, সেই জন্য। আর রাত্রে যেটা বানাবো সেই জন্য তার জন্য একটা তরকারি বানিয়েছি, আলুর তরকারি, এই যে ধনে পাতা আরে দিয়ে সব বানিয়েছি। এটা রাত্রে মানে খাওয়ার জন্য। রাত্রে যখন বানাবো তখন তোমাদেরকে বলবো কি বানাবো। চলো রান্নাঘর, এখন আমি গ্যাস পরিষ্কার করবো। দেখো গ্যাসটার কি অবস্থা হয়ে আছে। চলো পরে আসছি। শুয়েছিলাম বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম, শুয়েই ছিলাম, ঘুমাইনি। আর ভাত খাওয়ার সময় আর দেখা করা হয়নি। এখন উঠছি পৌনে পাঁচটা। এখন এবার হচ্ছে চা করবো, জামা কাপড় তুলবো, বাসন গুছাবো। আজকে হচ্ছে রাত্রেবেলা বানাবো মোগলাই পরোটা। আমি কোনোদিনও বানাইনি, আজকে তো ফার্স্ট টাইম বানাবো, দেখি কেমন, ট্রাই করে দেখি কেমন হয় না হয়, তোমাদেরকে সবটাই দেখাবো। সহজ পদ্ধতিতে বানাবো আমি, তোমাদের সাথেও শেয়ার করবো সেটা, দেখতে থাকো। চলো এখন কাজগুলো করে নিই আগে। হ্যাঁ দেখো বন্ধুরা, মোগলাই বানাবো বলে ময়দা নিয়েছি, পাঁচশো সাড়ে পাঁচশো হবে হয়তো সেই পরিমাণ। দিয়ে এতে অল্প পরিমাণে একটু নুন দিয়েছি, চিনি দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি, আর একটু দই দিয়ে ভালো করে এখন এটা একটা ডো বানিয়ে নেবো। জল দিয়ে দিয়ে ভালো করে মেখে নেবো আগে, তারপরে একটা ডো বানিয়ে নেবো, দিয়ে এক ঘন্টার মতো রেখে দেবো, তারপরে বানাবো এটা। যখন বানাবো তখন তো তোমাদের সাথে শেয়ারই করবো। তারপরে এর পুরটা রেডি করতে হবে, পুরটা রেডি করব।
এটা একটু ভালো করে ময়ানটা দিয়ে নিতে হবে, তবে খাস্তা খাস্তা একটু হবে। আমি অল্প অল্প তেল দিয়ে দিয়ে ভাজবো, কেননা বেশি তেল দিয়ে ভাজলে কেউ খাবে না, বাবার তো চলবেই না। বাবারটা একবারেই অল্প করে তেল দিয়ে একটু এপিট ওপিট করে ভালো করে ভেজে দেবো। এই দেখো পুরো একটা ভালো ভালো করেই ময়ান দেওয়া গেছে, মুঠি হয়ে যাচ্ছে। দেখো ময়ানটা ঠিকঠাকই দেওয়া হয়েছে। এবার এটা একটা বানিয়ে ডো বানিয়ে নিই, খুব নরমও হবে না আবার খুব শক্তও হবে না। আমি আমার মতন করে বানাচ্ছি, দেখবে এইভাবে খেয়েও খারাপ লাগে না। চলো জল দিয়ে মেখে নিই, মেখে এখন ডোটাতে রেডি করে নেবো, তারপরে চা করব। চলো পরে আসছি। মশলাটা দেখো রেডি করছি, ওর পুরটা, এটা আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, নুন, এটা দিয়েছি। আমি অল্প করে একটু হিং দিয়েছি যাতে গন্ধটা ভালো বেরোয়, অল্প, একবারেই অল্প দিয়েছি। এখন এটা কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরিয়ে যাচ্ছে, একটু অল্প করে একটু তেলও দিয়েছি মশলাটা কষার সময়। কষিয়ে নিয়ে চলো, তারপর দেখাচ্ছি। কষানো হয়ে গেছে দেখো আমার। এইবার আমি বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে দেবো। চলো দিয়ে দিই, তারপর দেখাচ্ছি। এই দেখো পুরটা পুরো রেডি হয়ে গেছে, ঝুরঝুরে হয়েছে পুরো। বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে নাড়াচাড়া করতে করতে ঝুরঝুরে হয়ে গেছে। আচ্ছা, যখন বানাবো তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন এটা নামিয়ে নিই, পরে আসছি। দেখো বন্ধুরা, এই যে পুরটা রেডি হয়ে গেছে। আর এই যে আমি বেলে নিয়েছি পুরোটা, এটা খুব পাতলা করে বেলেছি। আর এই যে পুরটা ডিম দিয়ে আর সব রেডি করে রেখেছি। একটা দিয়েছি দেখো, এই যে ভাজছি মোগলাই। এর থেকে আর বড় হবে না, কেননা জায়গা তো ছোট আমার, সেই জন্য ভালো হবে খেতে, ভালো ভাজাটা। চলো এটা বেলতে অনেক অনেকটা সময় লাগে। এবার পুরটা দিয়ে দেবো। দেখো এটাকে পুরটা দেখো দিয়ে দিয়েছি। এইবার আমি মুড়ে নেবো। দেখো খুব পাতলা হয়েছে।
একটু জল দিয়ে এইখানটা বন্ধ করে দেবো, তাহলে আর খুলবে না। এই দেখো আমার হয়ে গেল বেলা মোগলাই, এই যে রেডি। আর এটা ভাজা একটু হবে, আর আরও কটা হবে সেগুলো ভেজে নিই, তারপরে আসছি। আমার গরম গরম মোগলাই পরোটা রেডি। দেখো বন্ধুরা, খুব একটা খারাপ হয়নি, এই যে ভালোই হয়েছে। এবার কেটে কেটে পিস পিস করে নিলেই হবে। এই যে সস দিয়ে আলুর তরকারি করেছি আর স্যালাড কেটে নিয়েছি, এই দিয়ে খাওয়া হবে আজকে মোগলাই পরোটা। আর খাবো যখন তখন আসছি, চলো। খেতে বসেছি আজকে রাতের খাবার, তোমাদের একটু দেখালাম কি বানিয়েছি। দাঁড়াও খেয়ে বলি কেমন হয়েছে। হুম, দারুণ টেস্ট হয়েছে, খারাপ লাগছে না, ভালোই লাগছে খেতে। এই ফার্স্ট টাইম বানালাম তো, ভালোই হয়েছে খেতে। তা কেমন হয়েছে দেখতে, কেমন হয়েছে কমেন্ট করে সবাই জানিও। আর আজকের মতন আমি এই মোগলাই খেতে খেতেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.